চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না মরণ কি তোমার হবে না, ঠিক না কন? দিলে ভরা অহংকার, চেনো না আজ খোদার ঘর, ঠিক না গান? দিলে ভরা অহংকার, চেনো না আজ খোদার ঘর, মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, কবরের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আমল ছাড়া সাথী কেহ থাকবে না, যেই কবরে নামাজ ছাড়া বন্ধু কেহ পাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
তো সম্মানিত হাজরিন, আমরা বর্তমান যে পরিস্থিতিতে আছি, বর্তমান জমানার মানুষেরা আজকে প্রতিযোগিতার সম্মুখীন হয়েছে। সকল মানুষ প্রতিযোগিতা করতেছে। কি প্রতিযোগিতা? ভালো কাজ করার প্রতিযোগিতা করা উচিত ছিল, কিন্তু ভালো কাজ করার প্রতিযোগিতা করি না আমরা। কে কার চেয়ে কত বেশি পাপ কাজ আমরা করতে পারি, কত রঙ্গে কত ঢঙ্গে, এর একটা প্রতিভা আজকে প্রতিদ্বন্দ্বিতা চলছে আজকে সমাজের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার কথার সঙ্গে একমত হয়তো বা নাও হতে পারেন, কিন্তু চিন্তা করে দেখেন বর্তমান সমাজে মানুষের মাঝে এই প্রতিদ্বন্দ্বিতা, এই প্রতিযোগিতা চলছে যে কার চেয়ে কে বেশি পাপ কাজ করতে পারে। তুমি কতটা মেয়েকে ধর্ষণ করেছো, তোর চেয়ে একটা হলেও বেশি আমি করেছি। তুমি কতবার সুদ খেয়েছো, তোমার চেয়ে বেশি সুদ আমি খেয়েছি। তুমি কততলা বিল্ডিং করতে পেরেছ, তোর চেয়ে বেশি তলা বিল্ডিং আমি করব। এরকম প্রতিদ্বন্দ্বিতা চলছে কি চলছে না? কথা বলেন ঠিক কি না? সম্মানিত সুধী, এই প্রতিযোগিতার সময় আমাদের কিছু কিছু আবার ভালো মানুষ আছে যারা নামাজও পড়ে, আমার মতো হুজুর মানুষও কিছু আছে। এরা যদিও বিল্ডিংয়ের দিকে তাকায় না, অনেক মানুষ আছে যদিও বিল্ডিংয়ের দিকে না তাকায়, কিন্তু টাকার কাছে সকলে বিক্রি হচ্ছে, কথা ঠিক কিনা? আবার কিছু মানুষ আছে যারা বলে আর মাত্র কয়েক মাস পরে আমার এই কাজটা সফল হবে, সম্পূর্ণ হবে, তারপরে আমি ইনশাআল্লাহ নামাজি হব। এরকম কথা ওয়াদা দেয় কি দেয় না? অনেক মানুষ আছে এই কাজটা হয়ে গেলে আমি নামাজি হব, ভালো মানুষে রূপান্তরিত হব, আমি হজ করব, এটা করব, সেটা করব। এই কাজটা হয়ে গেলে তিনতলা বিল্ডিং আছে, পাঁচতলাটা পরিপূর্ণ করতে পারলে আর আমার কোনো চিন্তা নাই, আমি শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়ে ব্যস্ত থাকবো। কথা কন ঠিক কিনা? এমন আছে না নাই? কিন্তু এই কপাল পড়া যখন পাঁচতলা পরিপূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ হওয়ার পরে দেখবেন আবার এই একই স্লোগান তার মুখ দিয়ে বাহির হয়, তবু সে নামাজি হতে পারে না। কথা কন ঠিক কিনা? পাঁচতলা যখন হয়ে যায়, পাঁচতলা হতে হতে তার সামনে এমন এক জরুরত এসে হাজির হয়ে যায় যে আবার সে বলে যে আর একটু, এতদিন তো গেল, আর 2 মাস মাত্র, এই কাজটা হয়ে গেলে আমি নামাজি হব, এই কাজটা সম্পূর্ণ করতে পারলে আমি মসজিদ মাদ্রাসায় সব সময় পড়ে থাকব, এমন স্লোগান দেয়। কিন্তু যখন সেটা আবার পরিপূর্ণরূপে হয়ে যায়, তারপরে আবার সে দেখেন একই এমন এক জরুরত আসবে। এক কথা এরকম করতে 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 আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তুমি শুধু আরো আরো 1 লাখ টাকা থাকলে আর 1 লাখ টাকা কেমনে হবে এটার প্রতিযোগিতা চালাচ্ছ। পাঁচতলা বিল্ডিং থাকলে 10তলা বিল্ডিং তুমি করতে চাও, এরকম করতে আসো, আরো আরো শুধু আশাবাদী আশাবাদী করতেই আছো। তোমার এই আশা শেষ হবে না, তোমার এই প্রত্যাশা শেষ হবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমার কবরের ডাক এসে যাবে, আজরাইলের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, কিন্তু তোমার এই আশা কখনো ফুরাবে না। কথা কোন ঠিক কিনা? সুতরাং আমি একটা কথাই, একটা অনুরোধ আপনাদেরকে করব, যারা এই ছলচাতুরি করে আছেন, আজকে আমি নামাজ পড়ব না, আমার মেয়েটাকে বিয়ে দিতে পারলে আমি নামাজি হব, আমি এখনো আমার মেয়েকে বিবাহ দিতে পারলাম না, ছেলেকে বিবাহ দিতে পারলাম না, এখনো আমার দাড়ি পাকে নাই, এখনো আমি যদি মসজিদে যাই এটা তো আমার উচিত হবে না, আমার জন্য এটা ভালো মানায় না। যারা এরকম করতে করতে আসেন, এ বন্ধু, এ ভাইজান, অনুরোধ করে বলে যায়, আমার কথাটা দিলের কান দিয়ে শোনেন, মনে রাখবেন আপনার এই আশা, এই আপনার এই চাওয়া কখনো পূরণ হবে না, কারণ মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? মৃত্যুর গ্যারান্টি আছে বাবা? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক এজন্য বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তুমি এটা করবা, ওটা করবা, এটা শেষ হবে, ওটা শেষ হবে, এমন করতে করতে হাত্তা যুরতুমুল মাকাবির, তুমি কবর পর্যন্ত পৌঁছে যাবে, তোমার আশা তবু ফুরাবে না। মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা, ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দিরা, তোমরা ভালো করে শুনে রাখো, ভালো করে মনে রাখবা। তুমি যতবার এমন আশা করো, যতবার তুমি এমন আশা করো, যত স্বপ্ন তুমি দেখো না কেন, স্বপ্ন দেখবা, স্বপ্ন দেখবা, এই আশা করবা, ওই আশা করবা, আশা তোমার কখনো ফুরাবে না। এমন এক সময় আসবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে হাজিরা দিয়ে দিবে। কথা কন ঠিক কিনা? এ মুসলমান বন্ধুগণ, এই দুনিয়ায় বেঁচে থাকার লোভ, এই দুনিয়ায় বেঁচে থাকার লোভ এমন এক জিনিস, এই দুনিয়ায় বেঁচে থাকতে কার মন না চাই রে বাবা। যুবক মানুষ যুবক থেকে বৃদ্ধা হয়ে গেল, মা বোনেরা যুবতী থেকে আজকে বৃদ্ধায় পরিণত হয়ে গেল। এই বৃদ্ধা মহিলাকে ডাক দেয়া বলবেন, ও মা, তোমার তো মরণের ডাক এসে গেছে, তোমার মরণের ডাক এসে গেছে, মৃত্যুর জন্য রেডি হয়ে যাও। আজরাইল কবে জানি তোমার সামনে সাক্ষাতের জন্য আসে। মা ডাক দিয়া বলবে, রে বাবা, আমি মরতে চাই না, মরতে চাই না, বাবা তোর হাত ধরে পায়ে পড়ে বলি, দয়া করে মেহরবানি করে বাংলাদেশের মধ্যে যদি আমার চিকিৎসা না হয়, মাদ্রাজের মধ্যে নিয়ে যা, বিভিন্ন বড় বড় ডাক্তারের কাছে আমাকে নিয়ে চল, আমি মা কবরে যেতে চাই না, আরো বাঁচতে চাই, আমি তোমার সন্তানের মুখ দেখতে চাই। এ বাবা, একজন বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, দাঁতগুলো পড়ে গেছে, শরীরের স্কিনগুলো ঢিলা হয়ে গেছে, মাথার চুলগুলি হোয়াইট হয়ে গেছে, কোনো কিছু খাইতে পারে না, চোখ দিয়া কিন্তু দেখতেও পারে না, এমন আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? এমন অনেক অনেক ব্যক্তি আছে যারা দুনিয়ার মধ্যে কোনো কিছু খাইতেও পারে না, এ বাবা মানুষকে দেখলেও চিনতে পারে না, নিজের সন্তানের দিকে তাকায়, একবার নয় দুইবার নয় তিনবার করে তাকানোর পরেও নিজের সন্তানকে চিনতে পারে না, এমন বাবা মা আছে না নাই? এই বৃদ্ধ বাবা একেও ডাক দিয়ে বলবেন, বাপ অসুস্থ হয়েছে তো সমস্যা কি, রোগ হয়েছে তো সমস্যা কি, আর তো এই রোগ তোমার ভালো হবে না, তুমি তো আর সুস্থতা হইতে পারবা না রে বাবা। ও বাবা, এখন শুধু আল্লাহ আল্লাহ তুমি জপতে থাকো, এখন আল্লাহর জিকির তুমি করতে থাকো, এখন সব সময় তুমি তাসবিহ হাতে নিয়ে থাকো। বাবা চোখের পানি ফেলে কান্দে, আর বা সন্তানকে ডাক দিয়ে বলে, বাপ ছোট্ট থেকে আজ পর্যন্ত নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি, আমি নিজে আরামায়েশ না করে তোমাকে আরামায়েশ করাইছি। ও বাবা, টাকা পয়সার মালিক তুমি অনেক হয়েছে রে বাবা। ও বাবা, দয়া করে মেহেরবানি করে ভালো ডাক্তারের ব্যবস্থা করো, দয়া করে তুমি আমার বেঁচে থাকবার জন্য যত কিছু করা দরকার একটু ব্যবস্থাটা করো। এ মুসলমান, বাবা মা বৃদ্ধ হয়ে যায়, কিন্তু মানুষ বাবা বৃদ্ধ হয়ে যায়, কবরে যাইতে কেউ কিন্তু চায় না, কথা কোন ঠিক কিনা? এ মুসলমান বন্ধুরা, যতই যা করুক না কেন, যতই যা করুক না কেন, এই মরণ থেকে কিন্তু কেউ রেহাই পাবে পাবে বাবা, কেউ পাবে না, কেউ পাবে না। এ মুসলমান বন্ধুরে, এই মৃত্যু এমন এক জিনিস, যদি সে লোহার ঘরের ভিতরে থাকে, গ্লাসের ভিতরে যদি সে প্রবেশ করে, গর্তের ভিতরে যদি সে প্রবেশ করে, তারপরেও মৃত্যু থেকে সে রেহাই পাবে না। এ বাবা, মৃত্যু এমন এক জিনিস, আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি মানুষের পায়ের মধ্যে মৃত্যু নামক বড়শিটা কিন্তু লাগিয়ে দিছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে যা যা, আমি তোর দড়িটা ছেড়ে দিলাম, যা যা যেখানে ইচ্ছা যা, যা ইচ্ছা খা, যা করবি কর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সুপার পাওয়ার দিয়ে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পাওয়ার দিয়ে দিয়েছি, 100 পাওয়ার। কত পাওয়ার? 100% পাওয়ার তোমার দিয়ে দিয়েছি। এ বান্দা, কিন্তু খবরদার খবরদার ভুলে যাস না, ভুলে যাস না। আমি তোমাকে দুনিয়ার মধ্যে অনেক নাজ নিয়ামত দিয়েছি, এগুলি হলো তোমাকে টোপ দিয়েছি। কি দিয়েছি? টোপ দিয়েছি, টোপ দিয়েছি। এই টোপ পাওয়ার পরে আমি মাওলাকে ভুলে যাস না। এ বান্দি, এগুলি পাওয়ার পরে আমি মাওলাকে ভুলে যাই না। এ বান্দা বান্দিরা, একটা কথা স্মরণ রাখবি, মৃত্যু নামক বড়শিটা আমি তোমার পায়ে লাগাইয়া দিয়েছি। নির্দিষ্ট একটা টাইমে কিন্তু আমি তোমার এই সুতা ধরে টান দিব। সেই দিন যত দূরে থাকো না কেন, এই মুন্সিপাড়া কবরস্থানে হাজিরা দেওয়া লাগবে কি লাগবে না? এ মুসলমান বন্ধুরে, দুনিয়া থেকে কেউ যাইতে চায় না, আবার কেউ থাকতেও পারে না। কথা কয় না, যাইতেও চায় না, আবার দুনিয়ার মধ্যে থাকতেও পারে না। মানুষ যত বয়স হোক না কেন, কেউ দুনিয়া থেকে যাইতে চায় না, আবার থাকতেও পারে না। এজন্য মুসলমান আসুন, আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করতেছি। এ বন্ধুগণ, যেহেতু এই দুনিয়ায় সারা জীবন কেউ থাকতে পারবে না, এজন্য বাজান দয়া করে তোমাদেরকে হাতে ধরি পায়ে পড়ে অনুরোধ করে বলে যাই রে বাবা, মৃত্যুর সময় মৃত্যুর পরে এমন এক জায়গায় যেতে হবে যেখানে আল্লাহ ছাড়া আর কোনো আমার বন্ধু নাই। কথা কন ঠিক কিনা? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, মরণ কি তোমার হবে না? ঠিক না কন? দিলে ভরা অহংকার, চেনো না আজ খোদার ঘর, ঠিক না গান? দিলে ভরা অহংকার, চেনো না আজ খোদার ঘর, মরণের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না।
কবরের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আমল ছাড়া সাথী কেহ থাকবে না, যেই কবরে নামাজ ছাড়া বন্ধু কেহ পাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। কথা কন ঠিক কিনা? এ মুসলমান, বড় ভাই, যত কোটিপতি হও না কেন, একটা ফকিরের জন্য কবরে যেমন জায়গা, যতটুকু জায়গা, তোমারও কিন্তু ঠিক অতটুকুন জায়গা ওই রকমই কবর। কথা কান ঠিক কিনা? দুনিয়ার মতো এসি রুমে থাকো, গরম লাগলে এসি রুমে যাও, বিভিন্ন আরাম এসে তুমি ব্যস্ত থাকো, কিন্তু কবর এমন এক কবর, এই কবরে যাওয়ার পর মৃত্যুটা যখন হয়ে যাবে, প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, সেই দিন বাবা আমার ওই জমিদারি থাকবে না, আমার ওই টাকা পয়সা থাকবে না, আমার ওই বিল্ডিংও সাথে যাবে না, আমার ধন সম্পদ কিন্তু সাথে যাবে না, আমার চাকরি সাথে যাবে না, আমার সন্তান সন্ততি সাথে যাবে না। আমি যাই বিবির জন্য পাগল, ওই বিবিটাও কিন্তু আমার সঙ্গে যাবে, যাবে, হে জোরে কোন যাবে? হে মুসলমান, বিবিও কিন্তু সঙ্গে যাবে না। আমি যে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া দিয়া অর্জন করি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ভুলে গিয়া যেই সন্তানের জন্য আমি আজকে কোটি কোটি টাকা কামাই করলাম, এ মুসলমান, এই বন্ধু, আমার এই সন্তান আমার কবরে যাইবে না। এ বাবা, উল্টা উল্টা আমার তো কোনো উপকারে আসবেই না। কবরে যখন যাওয়া হবে, আমার সন্তান যখন জাহান্নামে চলে যাবে, সন্তান আল্লাহকে ডাক দেয়া বলবো, মালিক, জাহান্নামে যদি দিতেই হয়,
তাহলে আমার বাবা মাকে আগে জাহান্নামে দাও। নাউজুবিল্লাহ বলে। সন্তান কাকে বলবে? কাকে বলবে? কথা মনে হয় বুঝাইতে পারতেছি না, বুঝতেছেন কথা? কাকে বলবে? কে বলবে? আমি কার জন্য অর্জন করলাম? সন্তানের জন্য অর্জন করলাম। আল্লাহকে ভুলে গিয়ে সন্তানের জন্য আমি যা কিছু করলাম, সেই সন্তান আল্লাহকে নালিশ দিবে। কি নালিশ? আমার বাবা মাকে আগে জাহান্নামে দাও। চিন্তা করেন ভাই, একটু চিন্তা করেন, কার জন্য আমরা এরকম করতেছি? কার জন্য দিনের পর দিন আমি খাটতেছি? সেই সন্তান আল্লাহর কাছে নালিশ দিবে, আল্লাহ আমাকে যদি জাহান্নামে দিতেই হয় তবে আমার আগে আগে আমার বাবা এবং মাকে জাহান্নামে দাও। কেন বাবা মাকে জাহান্নামে দিবে? বাবা মা এমন কাজ করেছিল, দুনিয়ার মধ্যে শুধু বিল্ডিং এর দিকে তাকাইছে, ক্ষমতার দিকে তাকাইছে, সম্পদের দিকে তাকাইছে। একটা বারের জন্য আমি সন্তানকে বলে নাই কোরআন শিখো, একটা বারের জন্য বলে নাই তুমি নামাজে যাও। মেয়ে বলবে একটা বারের জন্য বাবা মা বলে নাই মা তুমি পর্দা করো। সুতরাং জাহান্নামে যে আমি যাইতেছি এর জন্য দায়ী সর্বপ্রথম আমার বাবা আর মা। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, আজকে এখানে যারা হাজিরা দিয়েছি, উপস্থিত যারা আছি, মহিলা প্যান্ডেলে মা বোনেরা আছে, এ মা কানে নাও, অবস্থা নাও, আমি বাবা মা বাইয়ের প্রধান, ঠিক কিনা? আমি বাবা মা কিন্তু প্রধান। এ বন্ধু, আমার ছেলে মেয়েরা, আমার মেয়েরা অর্ধ উলঙ্গ হইয়া আমার চোখের সামনে দিয়া স্কুল কলেজে যায়, যায় কি যায় না? আমার সামনে দিয়া অর্ধ উলঙ্গ হইয়া যায়। আমি বাবা আর মা বসে বসে সন্তান রে দেখি, একটা বারের জন্য বললাম না রে মা, তুই যে কলেজে যাও, এই যে রাস্তায় হাজার হাজার যুবক, কলেজের মধ্যে হাজার হাজার যুবক আছে, তোমার চেহারার দিকে নজর পড়বে। ও মা, দয়া করে শরীরটা তুমি আবৃত করে নাও, ঢেকে নাও, এই অবস্থায় রাস্তাঘাটে চলা যাবে না। আমি বলছিলাম, অথচ আমি তো এগুলি বলি না, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বাড়ির ছেলেপেলেরা যেই কাপড় চোপড়গুলি, যে পোশাকগুলি ব্যবহার করে, এগুলো কি তারা নিজের টাকায় কিনেছে না আমার টাকায় কিনেছে? এই কথা কয়, কার টাকায় কিনেছে? আরে আমি বাবা, আমার টাকায় আমার মেয়ে এরকম ওয়ান পিস কিনে, ওয়ান পিস ব্যবহার করে রাস্তাঘাটে চলে, আর আমি বাবা চেয়ারের উপরে পায়ের উপরে পা উঠাইয়া দিয়ে দেখতেছি আর হাসতেছি। আল্লাহ কয়, হাসতেছিস, তোর হাসি জনমের মতো হাসি বাহির করব, আগে চলে আয়, আগে চলে আয়, সেই কবরে তোমার সঙ্গে কথা হবে, দেখা হবে, জবাব সেই দিন আমি আল্লাহ তোমাকে দিব। কথা কন ঠিক কিনা? সম্মানিত সুধী, ওয়াজ শুনলে হবে না, আমি আসলে ওয়াজ করব না, তারপরে শুধু পরিচিত হওয়ার জন্য যেহেতু উঠছি, তা দুই এক চার কথা আমাকে বলতেই হবে, যেহেতু আমি এখানকার ইমাম, আমার কিছু দায়িত্ব আছে। কথা কন ঠিক কিনা? আমি কি আল্লাহর ফেরেশতা এখানে নামিয়ে আসছি? আমার চোখ নাই, আমি দেখি না? আপনার মেয়ে কি করে, আপনার স্ত্রী কি করে, আমার নজরে এগুলি পড়ে না? অবশ্যই পড়ে। সুতরাং আমি অনুরোধ করে বলে যাই, যারা আপনারা শুনতেছেন আমার আওয়াজ, আমি পাটা আগায় দেয়, আমি পা ধরতে রাজি আছি মা, এ বাবা, পা ধরতে আমি রাজি আছি, কিন্তু তোমার মেয়ে, তোমার স্ত্রীকে সামলাও, পর্দার ভিতরে ঢুকাও। কারণ ইহুদি নাসারা মুসলমানেরা যেন শান্তিতে থাকতে না পারে, মুসলমানেরা যেন পথভ্রষ্ট হয়ে যায়, এজন্য হাজার হাজার পায়তারা চালাচ্ছে। তার মধ্যে এক নম্বর হলো মহিলাদেরকে ন্যাংটা বানিয়ে, অর্ধ উলঙ্গ বানিয়ে রাস্তায় নামিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তাদের এই নিয়াত, তাদের এই থিওরি কখনো সাকসেস হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বল ঠিক কিনা? মুসলমান যদি দাবি করো, মুসলমান হয়ে যদি মরতে চাও, বাবা হয়ে নিজের স্ত্রী এবং সন্তানকে পর্দার ভিতরে ঢুকাও। কথা বল ঠিক কিনা? আর ছেলে মেয়েকে আমি পর্দার ভিতরে ঢুকায় নেব। আমার ছেলেরা যারা আছে, বেনামাজি যারা আছে, তাদেরকে আমরা নামাজি বানিয়ে নেব। আমার মা বোনদেরকে আমরা পর্দা নিশীন বানিয়ে দেই। কারণ ইহুদি নাসারা, তাদের কিছু দোসর, যদিও ইহুদি নাসারা আমাদের দেশে কম আছে, কিন্তু তাদের চেলা চামুন্ডরা আছে না নাই? এই জোরে কোন আছে না নাই? এরকম অনেক আছে, অনেক আছে আমাদের মতো পোশাক পরে তারা মুসলমান নামধারী, তারা নামধারী মুসলমান, মুসলমানের রূপে মুসলমানের ভেষ ধরে আমার আপনার মাঝেই লুকিয়ে আছে। কথা কন ঠিক কিনা?
আমাদের মাঝেই কিন্তু তারা আছে। তারা দেখতেছে যে মুসলমানদের মাঝে কতটুকু আমি ফাটল ধরাইতে পারছি, মুসলমানদেরকে কতটুকু আমি ঝগড়া ফাসাদ লাগিয়ে দিতে পারছি, এটা তারা দেখে আর হাসে, দেখে আর হাসে। কথা কোন ঠিক কিনা? এজন্য আমি অনুরোধ করে বলবো, এ ভাই আসুন, আর নয়, আমার ছেলে মেয়েকে কোরআন শিক্ষায় শিক্ষিত করে সবচেয়ে এখানে আপনাদের জন্য একটা সুখবর, সেটি হচ্ছে যে এই যে আপনাদের আশেপাশে যে বাড়িগুলো আছেন, আপনাদের জন্য একটা নিয়ামত। আশেপাশে অনেক মাদ্রাসা আছে, কোরআনের মাদ্রাসা, কথা কন ঠিক কিনা? অনেক মাদ্রাসা আছে। আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসাগুলোতে দিবেন, আপনাদের সন্তানদেরকে আরবি শিক্ষায় শিক্ষিত করেন। আপনি জেনারেল পড়ান, কোনো সমস্যা নাই, দরকার আছে, আছে না নাই? এ ডাক্তারের দরকার আছে না নাই? প্রফেসরের দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? এই জমিনের মধ্যে ইঞ্জিনিয়ারের যেমন দরকার আছে, হুজুরেরও তেমন দরকার আছে, ইমামের যেমন দরকার আছে, প্রফেসরেরও দরকার আছে, এই দেশের মধ্যে সব কিছুরও দরকার আছে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে কোরআনের শিক্ষাটা সর্বপ্রথম আমাদের থাকতে হবে। কথা কন ঠিক কিনা?